ভারতীয় ফুটবলে সত্যি কি প্লেয়ারের অভাব পার্টিকুলার পজিশানগুলোতে? না, কারণ ভারতীয় ফুটবলে কোনো দিনই প্লেয়ারের অভাব নাই বা স্কাউটিং স্কাউটিংটাই প্রবলেম। Because আমরা যদি ভারতীয় ফুটবলে দেখি, ভারতের I league বা নিচু স্তরের লিগগুলোতেও ভালো ভালো পজিশনে প্লেয়ার আছে, কিন্তু কোচরা কোথা থেকে প্লেয়ার নেয়? শুধু আইএসএল। আর আমরাও যারা দর্শকরাও দেখি শুধু আইএসএলের প্লেয়াররা, আমরাও ফলোও করি না হয়তো নিচু লিগ, কিন্তু কোচের তো দেখা উচিত, তিনি তো ন্যাশনাল টিমের কোচ, তার তো খেয়াল রাখা উচিত। কিন্তু আমার মনে হয় কোচদের সঙ্গ দিতে বা সাহায্য করতে পারে ওই পার্টিকুলার রাজ্যের কোচেরা, সাজেশান দিতে পারে। যেমন বাংলার যিনি কোচ, তিনি যদি স্কাউটিং করেন বাংলার প্লেয়ারদের, এবং যিনি হায়দ্রাবাদের কোচ, তিনি যদি স্কাউটিং করে দেন, এইরকম প্রত্যেকটা রাজ্যের কোচেরা যদি তাদের ওখান থেকে বারোটা চারটে পাঁচটা করেও যদি প্লেয়ার বের করে, তাও ভালো কোয়ালিটির ভারতীয় দল ভালো প্লেয়ার পেয়ে যাবে। আমার মনে হয় প্রত্যেকটা রাজ্যকে কোচেদের স্কাউটিং করা উচিত এবং বেস্ট প্লেয়ার নির্বাচন করা উচিত। তা এর ফলে কী হবে, যখন ক্যাম্পে ডাকবে কোচ, তাদের মধ্যে থেকে কিছু প্লেয়ারকে হয়তো ক্যাম্পে ডাকলো এবং কোচ তার বুঝতে পারবে, ইন্ডিয়ান ন্যাশনাল টিমের কোচ, যে উনি কেমন। ভারতীয় ফুটবল উন্নতির এটাই একমাত্র পথ, আর কোনো পথ নেই। যদি আপনারা ভারতীয় ফুটবলের উন্নতি দেখতে চান, তাহলে এই ভিডিওটিকে বেশি করে শেয়ার করবেন এবং আমি মনে করি এই ভিডিওটিকে শেয়ার করলে কোনো না কোনো উপায় বেরোবেই। প্লিজ, ধন্যবাদ এই ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্যে।